babarazam আজ নাহিদ রানার বল চোখে দেখতে না পেরে কট আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছে। বাবর আজমকে আউট করা যেন নাহিদ রানার অভ্যাসে পরিণত হয়ে গেছে। পাকিস্তানের সাথে দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে নাহিদ রানার অসাধারণ বল করেছে। তার বিধ্বংসী বোলিংয়ে পাকিস্তানের টপ অর্ডার ধ্বংস হয়ে গেছে। তিনি 11 ওভার বল করে একটি মেডেন দিয়ে চারটি মহামূল্যবান উইকেট তুলে নিয়েছে পাকিস্তান দলের। বাবর আজম মূলত প্রথম টেস্টের প্রথম ইনিংস, দ্বিতীয় ইনিংস এবং দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেও নাহিদ রানার বলেই আউট হয়েছিল। বাবর আজম নাহিদ রানার যে গতিতে বল করে তা চোখেই দেখতে পারেন না। বাংলাদেশের নতুন আর এক আবিষ্কারের নাম হলো নাহিদ রানা। এই তরুণ পেসারকে বাংলাদেশ যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারে, তাহলে বাংলাদেশ দল এই পেসারের কাছ থেকে অনেক কিছু অর্জন করতে পারবে।